Hello guys, welcome back to another video. So আজকে আমার ভিডিও টপিক হচ্ছে রিসলিউশন। কেননা আমরা নতুন বছরে পা রাখলাম এবং নতুন বছরে পা রাখার মধ্যে মধ্যে কিছু লোক আছে যারা ভাববে যে ভাই আজকে 1 তারিখ, এবার থেকে এটা করবো, এবার থেকে ওটা করবো, আর বাজে কাজ করব না। তো আজকে আমার টপিক ওটাই, রিসলিউশন, মানে নিজেকে দেওয়া মিথ্যে আশা, প্রতিশ্রুতি, এই আর কি। তো আমাদের ফার্স্ট রিসলিউশন হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠবো।
সকাল সকাল কিভাবে ঘুম থেকে উঠব? যদি আপনার মনেও এইরকম কোনো প্রশ্ন থাকে, তাহলে আমি বলবো এর সহজ উত্তর।
এর সহজ উত্তর হলো উঠতেই হবে না ভাই, উঠতেই হবে না। সারা বছর তুমি মোষের মতো পড়ে পড়ে ঘুমাবে, আর একদিন উঠে টেকে বলবে যে ভাই এবার থেকে ঘুম থেকে উঠবো, ভোরবেলা উঠবো। ফাট। এর পরের যে রিসলিউশনটা আছে সেটা হচ্ছে জিম করবো, জিম করবো ভাই। নতুন বছর, এবার থেকে জিম করা শুরু, ঠিক আছে? ফিটনেস দেখতে হবে, ওয়ার্কআউট করতে হবে, জিম করতে হবে, ব্যায়াম করতে হবে। হচ্ছে আমার ভুঁড়ি মোটা, এই মোটা ভুঁড়ি দেখে মনে হয় আমাকে আর ফুলকুমারী দেবে না পাত্তা, সেই জন্য যেতে হবে আমাকে জিমে। এবার ভাই জিমে যেতে গেলে একটা পার্টনার তো লাগবে, তো তুমি তো একা যাবে না, তুমি ফোন করো তোমার প্রাণের বন্ধু নেপালকে, প্রাণকে তাকে ফোন করে বলবে নেপাল তুই কি যাবি আমার সঙ্গে জিমে? এইটা শুনেই নেপাল বলে ঠিক আছে আমি ভেবে দেখছি। হয়ে গেল ভাই, এইখানেই তোমার জিম করা শেষ। নতুন বছরে জিম করা এখানেই শেষ, মানে ওই যে দেখছি এটা শেষ, এখানেই শেষ। তখন তুমি ভাববে যে জীবনে লাইফ পার্টনার না থাকলেও চলে, কিন্তু জিম পার্টনার না থাকলে কী করে চলে? এবং এখানেই শেষ। যে গল্পটা যাচ্ছিলো জিমে যাওয়ার সেটা এখানেই শেষ, সমাপ্ত ভাই। তুমি কি টপার? তুমি কি সব সময় 24টা ঘন্টার মধ্যে 25 ঘন্টা পড়াশোনা করো? তোমার রক্তে কি পড়াশোনা ছুটে বেড়ায়? তাহলে ভিডিওটা এখানেই কেটে চলে যাও, কেননা এর পরের টপিক হচ্ছে পড়াশোনা। প্রচুর পড়তে হবে ভাই, প্রচুর প্রচুর পড়তে হবে। টেক্সট পেপার ভাই একদিনে শেষ করে ফেলতে হবে, প্রচুর পড়তে হবে, প্রচুর পড়তে হবে।
স্টুডেন্টদের জীবনের সব থেকে বড় সমস্যা হলো তারা পড়তে বসে, কিন্তু তাদের মন পড়াশোনায় বসে না।
প্রথম কথা হলো বই আর বউ এই দুটো আলাদা জিনিস। যে ছেলেটা সারা জীবন পড়ে না, মোষের মতো ঘুমিয়ে থাকে, সে ছেলেটা একদিনে কীভাবে পড়বে? তাও সেই ছেলেটা প্রথম দিনে রিসলিউশন নেবে যে প্রচুর পড়তে হবে ভাই, প্রচুর পড়তে হবে, প্রচুর পড়তে হবে। টেক্সট পেপার ভাই একদিনে শেষ করে ফেলতে হবে, প্রচুর পড়তে হবে, প্রচুর পড়তে হবে। চাস কি ভাই তোরা? বছর চেঞ্জ হতে চলেছে, তোরা তো আর চেঞ্জ হবি না, তোরা সেই একই মোষ, সালা মোষই থাকবি।
গজব বেইজ্জতি হ্যায়।
তোমরা কি আমার মতো হতে যাও? দেখো ভাই, আমার কালকে পরীক্ষা, কিন্তু আমি পড়ছি না, কেননা আমি সারা বছর পড়েছি, আমার কোনো টেনশানই নাই।
দাদা, আপনার মাইক্রো জেরক্সগুলো সব চলে এসেছে, কোথায় রাখবো?
এরপরের যে আমরা ইরাদা নেই, মানে রিসলিউশন, সেটা হচ্ছে আমার সমস্ত সিঙ্গেলদের বুকে ব্যথা। এটা হচ্ছে সিঙ্গেল থেকে মিঙ্গেল হওয়ার ইরাদা।
গাড়ি স্টার্ট কর।
দেখ ভাই, এরকম ছুটে লাভ নেই। আবারও বলছি, বছর চেঞ্জ হয়েছে তো মুখের থোবড়া একই আছে।
গজব বেইজ্জতি হ্যায়।
যেটা আমাদের মুখে বা থোবড়ায় বা ভাগ্যে বা মনে কিছুতেই নেই, সেটাকে সাইডে রাখো আর আমাদের পরের রিসলিউশনটা দেখা যাক।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
আজকের এই ভিডিওতে অ্যালকোহলের নেশা বা বিভিন্ন ধরনের নেশা থেকে কিভাবে ছাড়া পাওয়া যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব।
দেখ ভাই, বিড়ি, সিগারেট, মদ, অ্যালকোহল এসব খেতে নাই ভাই। এসব খেয়ে কি পাস তোরা? ক্যান্সার, মাতাল হয়ে সেন্স থাকে না, কি হবে এসব খেয়ে?
দাদা, আপনার প্যান্টের দু প্যাকেট পাওয়া গেছে।
সো গাইস, ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানাও যে কোনটার সঙ্গে তুমি রিলেট করো, আর ভোরে ভোরে শেয়ার করো, মানে সকাল ভোরে না উঠলেও চলবে, যখন ভিডিওটা দেখছো তখন ভাই শেয়ারটা করে দিও।